ফিরছেন Titiksha das. প্রথমে ইচ্ছে পুতুলে মেঘ, তারপর দুই শালিকে আঁখি, এই দুই ধারাবাহিকে অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছিলেন অভিনেত্রী Titiksha das. অনেক দিন আগে দুই শালিক ধারাবাহিকটি শেষ হয়ে গেছে, তারপর থেকে দর্শকেরা অপেক্ষায় আছে যে অভিনেত্রী Titiksha das আবারও কোনো নতুন ধারাবাহিকে ফিরে আসুক। মাঝে মধ্যে অভিনেত্রীর নতুন ধারাবাহিক খবর শোনা যায়, তবে এবার অভিনেত্রী ফিরছেন। তবে এবার কোনো বাংলা ধারাবাহিকে নয়, ফিরছেন বড় পর্দায়। বড় পর্দায় আসতে চলেছে নতুন সিনেমা মন মানে না। সেই সিনেমায় ঋত্বিক ভৌমিকের বিপরীতে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী Titiksha দাসকে। তবে এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা যাবে না, ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। সম্ভবত এই বছরেই শেষের দিকে বড় পর্দায় মুক্তি পাবে মন মানে না সিনেমাটি।